দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। শেষ একনেক সভায় পঁচিশ প্রকল্পের অনুমোদন দিল সরকার। রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যয় বাড়ল পঁচিশ হাজার কোটি টাকা। নীতি সুদহার অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। বিনিয়োগের স্থবিরতা কাটবে না বলছেন ব্যবসায়ীরা। লাইটার জাহাজ সংকটে চট্টগ্রাম বন্দরে পণ্য খালাস প্রায় বন্ধের উপক্রম। আসন্ন রমজানে পণ্য সরবরাহে বিরূপ প্রভাবের শঙ্কা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
নির্বাচনের আগ মুহূর্তে তড়িঘড়ি করে শেষ একনেক সভায় পঁচিশটি প্রকল্পের অনুমোদন দিয়েছে সরকার। ব্যয় বরাদ্দ দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের। এতে প্রকল্পটির ব্যয় বাড়ছে পঁচিশ হাজার কোটি টাকা। রোববার একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পরিকল্পনা উপদেষ্টা।
নির্বাচনের আগে বেশি বেশি প্রকল্পের অনুমোদন, রাজনৈতিক সরকারের আমলে এমনটি দেখা যেত হরহামেশাই। সেই একই পথে এবার হাঁটতে দেখা গেল অন্তর্বর্তী সরকারকে। নির্বাচনের মাত্র সতেরো দিন আগে তাড়াহুড়ো করে অনুমোদন দেওয়া হলো পঁচিশটি প্রকল্পের, যেখানে মোট ব্যয় ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার একশো একানব্বই কোটি টাকা, যার মধ্যে সরকার দিবে দশ হাজার আটশো একাশি কোটি টাকা আর সংশ্লিষ্ট দপ্তরগুলো যোগাবে দুই হাজার কোটি টাকা, আর বাকি বত্রিশ হাজার কোটি টাকা আসবে প্রকল্প ঋণ হিসাবে।
রাজনৈতিক সরকার শেষের দিকে অনেক প্রকল্প এক ইয়েতে পাশ করে, কিন্তু আমরা সেই কারণে না, তাড়াহুড়া করছি না। অনেক দিন ধরে একনেক হচ্ছিল না, দুইটা একনেক হওয়ার কথা ছিল, দুইটা একনেক না করে আমরা একটা একনেক করছি বলে বেশি প্রকল্প হয়েছে।
অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে শুধুমাত্র রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রেই সংশোধনের মাধ্যমে ব্যয় বাড়ানো হয়েছে সাড়ে পঁচিশ হাজার কোটি টাকা। রূপপুর প্রকল্পের কাজ শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে, যা শেষ হবার কথা ছিল দু হাজার চব্বিশে। তবে কোভিড সহ নানা কারণে সময় মতো শেষ হয়নি কাজ। সে সময়ের প্রাক্কলন অনুযায়ী প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল এক লাখ তেরো হাজার কোটি টাকা, যা এখন বেড়ে দাঁড়িয়েছে এক লাখ আটত্রিশ হাজার কোটি টাকা। সে হিসাবে ব্যয় বেড়েছে বাইশ শতাংশের বেশি।
ব্যয় অনেক বেড়ে গেছে, তার মূল অংশ তো হলো প্রকল্প ঋণ রাশিয়া থেকে, সেটা টাকার অঙ্কে অনেক বড় মনে হচ্ছে বেড়েছে, কিন্তু ডলারের অঙ্কে এটা একদমই আগে যা ছিল তাই আছে। কাজেই এটা প্রকল্পের খরচ এত এত গুণ বেড়ে গেছে, এটা টাকায়, ডলারে এটা আগের মতোই, এক্স্যাক্টলি আগের মতোই আছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, মুন্সিগঞ্জ আঞ্চলিক সড়ক, চীনের অনুদানে নির্মিত বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ হাসপাতাল সহ আরও চব্বিশটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয় একনেক সভায়, যার মধ্যে নতুন চোদ্দটি, সংশোধিত ছয়টি আর মেয়াদ বৃদ্ধি প্রকল্পের সংখ্যা পাঁচটি।
যাতে সুবিধা হয় তারা
Raihan Shovon, business report, Maasranga television.
অনুমোদন করা।
মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত মাত্রায় না আসায় নীতি সুদহার অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। আগামী উনত্রিশ জানুয়ারি চলতি অর্থ বছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতি ঘোষণা করবেন গভর্নর, এমনটাই বলছে কেন্দ্রীয় ব্যাংক সূত্র। আর দীর্ঘ সময় ধরে সংকোচনমূলক মুদ্রানীতি চললে বিনিয়োগের স্থবিরতা কাটবে না মত ব্যবসায়ীদের। ইকরামুল ইসলাম খানের রিপোর্ট।
খাদ্য মূল্যস্ফীতিতে চালের অবদান সবচেয়ে বেশি। গত নভেম্বর ডিসেম্বরে মূল্যস্ফীতিতে চালের অবদান ছিল চল্লিশ শতাংশের উপরে। বিগত মাসগুলোতে দেশের বাজারে বাড়তি ছিল চালের দাম, যা কেন্দ্রীয় ব্যাংকের এক গবেষণায় উঠে এসেছে। বাড়তি ছিল প্রয়োজনীয় পাঁচ নিত্যপণ্যের দরও। সব মিলিয়ে চলতি অর্থবছরের প্রথমার্ধে মূল্যস্ফীতি ঘুরপাক খেয়েছে আট শতাংশের ঘরে। যদিও বাংলাদেশ ব্যাংকের লক্ষ্য ছিল সাত শতাংশের ঘরে নিয়ে আসা, সে লক্ষ্য পূরণ না হওয়ায় সংকোচনমূলক মুদ্রানীতি বজায় রাখছে কেন্দ্রীয় ব্যাংক। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে নীতি সুদহার দশ শতাংশে অপরিবর্তিত রয়েছে। অর্থবছরের প্রথমার্ধের মুদ্রানীতিতে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধির প্রাক্কলন সাত দশমিক দুই শতাংশ ধরা হয়। তবে গত নভেম্বর পর্যন্ত অর্জিত হয়েছে ছয় দশমিক পাঁচ আট শতাংশ। ডিসেম্বরেও সাড়ে ছয় শতাংশের আশেপাশে থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ব্যবসায়ীদের আশা, নির্বাচনের পর বিনিয়োগ স্থবিরতা অনেকটা কেটে যাবে। তখন সংকোচনমূলক মুদ্রানীতির কারণে ব্যবসা বাণিজ্য কঠিন অবস্থায় রয়ে যাবে।
তিন মাস ছয় মাসের জন্য ইন্টারেস্ট রেট হাই থাকে তখন এক ধরনের ইম্প্যাক্ট হয়, কিন্তু যখন এটা বছরের পর বছর ধরে হাই ইন্টারেস্ট রেট চলতে থাকে তখন আসলে ব্যবসা বাণিজ্যের পক্ষে এই পরিমাণ প্রফিট জেনারেট করা সম্ভব হয় না। উচ্চ সুদহার বজায় থাকলে একই সাথে যেমন আপনার বেকারত্ব বাড়বে, তেমনি তেমনি বেসরকারি খাত আরো ক্রমবর্ধমান চাপের মুখে পড়তে থাকবে এবং এটার নেট ফলশ্রুতিতে যেটা হবে যে আমাদের যে ব্যাংকের এনপিএল রেশিও যেটা, সেই চাপটা কিন্তু কমবে না।
অর্থনীতিবিদরা বলছেন, জিডিপি, কর্মসংস্থান বৃদ্ধি এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ একসাথে সম্ভব নয়। তবে নির্বাচনের পর অর্থনীতিতে বাড়তি চাহিদা তৈরি হবে, তখন সরকারের সাথে আলোচনা করে কেন্দ্রীয় ব্যাংকের সংকোচনমূলক মুদ্রানীতি থেকে সরে আসার পরামর্শ তাদের।
সরকারের উদ্দেশ্যের মধ্যে আসলে প্রধানত থাকে হলো আপনার জিডিপি বৃদ্ধি, বেকারত্ব কমানো এবং মূল্যস্ফীতিটা কমানো। তো আসলে সমস্যাটা হলো একসাথে কিন্তু আপনি সবগুলো অ্যাচিভ করতে পারবেন না। আপনাকে যেটা করতে হয়, ভারসাম্য রক্ষা করে চলতে হয়। যেমন এখন যারা নীতি নির্ধারক আছেন তারা মূল্যস্ফীতিকে গুরুত্ব দিয়েছেন, এটাকে যতটুকু কমানো যায়। নতুন সরকার এসে যদি মনে করে না আমরা বেশি গুরুত্ব দিই মানুষের বেকারত্বকে কমানো, তখন হয়তো এটা সম্প্রসারণমূলক মুদ্রানীতিতে রূপান্তরিত হয়ে যাবে।
তবে ডলারের বিপরীতে টাকার স্থিতিশীলতা, বৈধ চ্যানেলে রেমিটেন্স বৃদ্ধির ফলে অর্থনীতিতে বড় সংকট হবে না বলছে Bangladesh bank. Ekramul Islam Khan, business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স সাতাশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার বাহাত্তরে। বেচাকেনা হয়েছে পাঁচশো ছাব্বিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো সাতটির, কমেছে দুশো পঁচিশটির আর অপরিবর্তিত আছে ষাটটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার বাহাত্তর দশমিক ওয়ান ফোর পয়েন্ট, যা গত বৃহস্পতিবার থেকে twenty seven point four seven points কম। আজ টার্নওভার ওয়াইজ মার্কেটে নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা গেছে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট কম। উল্লেখ্য, আজকের সেশনে লার্জ ক্যাপ সেক্টরে নেগেটিভ পারফরম্যান্স লক্ষ্য করা গেছে, যার মধ্যে হাইয়েস্ট লস হয়েছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে, followed by N B F I and engineering. Turnover wise top সেক্টরগুলো ছিল যথাক্রমে general insurance, followed by pharmaceuticals and textile. আজকে সর্বাধিক ট্রেডেড স্টকগুলো হলো Asiatech Laboratories Limited, Sonali Paper and Board Mills Limited, Anwar Galvanizing Limited.
Style feature, next level. Walton, side by side, free.
লাইটার জাহাজ সংকটে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে দেখা দিয়েছে স্থবিরতা। ফলে মাদার ভেসেল থেকে খাদ্যশস্য সহ বিভিন্ন পণ্য খালাস প্রায় বন্ধের উপক্রম হয়েছে। এতে আসন্ন রমজানে বাজারে পণ্য সরবরাহে বিরূপ প্রভাব পড়ার শঙ্কা করছেন ব্যবসায়ীরা। নাজমুল সাদেকের রিপোর্ট।
চট্টগ্রাম বন্দরে বেড়েছে রমজানের ভোগ্যপণ্যের আমদানি। তবে লাইটারেজ সংকটে বন্দরের বহির্নোঙরে পণ্য খালাস কার্যক্রমে দেখা দিয়েছে স্থবিরতা। এই বাস্তবতায় চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর ও কুতুবদিয়া চ্যানেলে অপেক্ষায় আছে একশো ছিয়াত্তরটি মাদার ভেসেল। এর মধ্যে একষট্টিটি জাহাজে রয়েছে রমজান উপলক্ষে আমদানি করা ছোলা, ডাল, ভোজ্য তেল, চিনিসহ নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য। সাধারণ পরিস্থিতিতে একটি মাদার ভেসেল প্রায় পঞ্চাশ হাজার টন পণ্য বহন করে। লাইটারেজের মাধ্যমে তা খালাসে লাগে সাত থেকে দশ দিন, কিন্তু চলমান লাইটারেজ সংকটের কারণে এই সময় লাগছে বিশ দিন থেকে এক মাস। বন্দর কর্তৃপক্ষের দেয়া তথ্য জানাচ্ছে, পণ্য খালাসে প্রতিদিন দুইশোটির বেশি লাইটারেজ প্রয়োজন, কিন্তু মিলছে পঞ্চাশটির মতো। পণ্য খালাস কার্যক্রমে এমন জটিলতায় ব্যবসায়ীদের গুনতে হচ্ছে অতিরিক্ত খরচ, যা প্রভাব ফেলবে পণ্যের বাজার দরেও, বলছেন আমদানিকারকরা।
লাইটারের যে সমস্যা, সেটার কারণে আমদানিকারক যেটি ক্ষতিগ্রস্ত হন সেটি হচ্ছে অতিরিক্ত ড্যামারেজ গুনতে হয় কন্টেনারে। পাশাপাশি আপনারা জানেন যে মালটা যেহেতু এলসির মাধ্যমে করা হয় ব্যাংক কর্তৃক, তা ব্যাংকের পেমেন্ট দিতে তাদের কি হয়, দেরি হয়, সেখানে ব্যাংকের সুদ বাড়ে, অতিরিক্ত আপনার খরচ গুনতে হয়। তাহলে অবশ্যই এটা ভোক্তাদের কাঁধেই পড়ে বলে আমি মনে করি।
আমদানিকারকের যে প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার ডলারের প্রকারভেদে যে ড্যামারেজটা আসতেছে, সেই যদি বিশ বাইশ দিনের যে ড্যামারেজটা আসতেছে অতিরিক্ত প্রায় চার লাখ ডলার একটা জাহাজে অতিরিক্ত আসতেছে, এইটা কোথা থেকে সে খরচ এই ক্ষতিটা পোষাবে? নিশ্চয় ভোক্তাদের উপরে এই ক্ষতি। সামনে রমজান মাস, এই রমজান মাসে যদি প্রপারলি মাল খালাস না করে তাহলে মার্কেটে একটা ইম্প্যাক্ট পড়বে মালের উপর।
ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেলের তথ্য মতে, দেশের একচল্লিশটি ঘাটে আটকে আছে ছয়শো একত্রিশটি লাইটারেজ।
আমদানি বেড়ে যাওয়াতে আমার ডেলি যেখানে একশোটা জাহাজ লাগতেছে, আমি একশোটা জাহাজ সাপ্লাই করতে পারতেছে না। এখানে খাদ্যদ্রব্য অনেকগুলো জাহাজ খাদ্যদ্রব্য আছে, সারে আছে, কয়লাতে আছে, বিভিন্ন কার্গো নিয়ে বসে আছে। এইটা একটা ব্যাপার।
সবগুলা mother vessel at a time চলে আসার কারণে আমাদের এখান থেকে যে লাইটারগুলো আমাদের হাতে ছিল, আমরা সবগুলো লাইটারই এখান থেকে বরাদ্দ দিয়ে দিছি। এখন আনলোড পয়েন্ট থেকে লাইটার স্মুথলি খালি হয়ে আসতেছে না। সিস্টেমেটিকলি আনলোড অনেকগুলা জাহাজ যখন এক মানে কার্গো যখন একসাথে আসে, জাহাজ গিয়ে ওখানে লাইন ধরে যায়। ওই ম্যানুয়ালি আনলোড করতে গিয়ে এক পর্যায়ে এটা গোডাউনের পর্যায়ে চলেই যায়। আরেকটা বড় সমস্যা হলো এখন ধান কাটার মৌসুম পড়াতে বিভিন্ন আনলোডিং পয়েন্টে লেবারের সংখ্যাও কম।
যথাসময়ে পণ্য খালাস না হওয়ায় লাইটারেজগুলো ভাসমান গুদামে পরিণত হচ্ছে বলছেন বন্দর কর্তৃপক্ষ। এই সংকট সমাধানে জোর তৎপরতার কথাও জানান তারা।
আমরা ম্যাজিস্ট্রেট, সিকিউরিটি, আমাদের কোস্ট গার্ডকে নিয়ে আমরা সময় সময় অভিযান পরিচালনা করি, যাতে কোনো লাইটার অযাচিতভাবে কিংবা কোনো লাইটার অকারণে মালামাল নিয়ে দাঁড়িয়ে না থাকে, তারা যেন তাদের গন্তব্যে পৌঁছে যায় যথারীতি। এই অভিযানটা প্রত্যেক ঘাটে ঘাটে চালানো দরকার। যেমন ধরেন চাঁদপুর ঘাটে গেল, বরিশাল ঘাটে গেল জাহাজগুলো, ওখানে গিয়ে চার পাঁচ দিন দাঁড়িয়ে আছে, সেটা তো আমাদের জুরিসডিকশনের বাইরে। ওখানকার ম্যাজিস্ট্রেট দিয়ে যদি ওখানকার স্থানীয় প্রশাসন সেরকম অভিযান পরিচালনা করে যে এই লাইটারগুলো কেন এখানে বসে আছে ডিসচার্জ না করে, তাহলে সবার জন্যই এটা এই এই লাইটারগুলো দ্রুত খালাস হবে এবং এই লাইটারের সংকটটা নিরসন হবে।
শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক না হলে রমজানে অস্থির হয়ে উঠতে পারে ভোগ্যপণ্যের বাজার। তাই দ্রুত ব্যবস্থা নেয়ার তাগিদ ব্যবসায়ীদের। Nazmul Sadeki, business report, Maasranga television.
মজাদার আর হরেক রকম ফ্লেভারের আইসক্রিমের পসরা নিয়ে হাজির হয়েছে জনপ্রিয় আইসক্রিম ব্র্যান্ডগুলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। নিজেদের পণ্য দেশের সব শ্রেণীর ক্রেতাদের কাছে তুলে ধরতেই মেলায় অংশগ্রহণের উদ্দেশ্য বলে জানায় প্রতিষ্ঠানগুলো। আর পছন্দের সব আইসক্রিমের স্বাদ নিতে ক্রেতাদেরও ভিড় দেখা গেছে স্টলগুলোতে।
চকোবার, টর্নেডো কিংবা ক্রাঞ্চিপ, রোবাস্তো কার্নিভালের মতো চৌষট্টি ধরনের আইসক্রিম তৈরি করে পোলার, যা তারা সরবরাহ করে দেশের বাজারে। প্রতিষ্ঠানটি তাদের তৈরি প্রিমিয়াম ফ্লেভারের strawberry cheese cake, coffee, mixed berry আর ম্যাঙ্গোর মতো পঁচিশটি জনপ্রিয় আইসক্রিম নিয়ে হাজির হয়েছে এবারের বাণিজ্য মেলায়।
দুইটা হচ্ছে আমাদের নিউ আইসক্রিম এসেছে, সেটা হচ্ছে আমাদের টর্নেডো দুইটা ফ্লেভার, যেটা হচ্ছে স্যার আমাদের গ্রিন অ্যাপেল অ্যান্ড স্ট্রবেরি।
মেলায় আসার পর ওদের গরমটা লাগে, যার জন্য মানে আইসক্রিমটা খালি একটু শান্তি পায়। মেলায় তো মোটামুটি একটু ভালো বেশি হয়, বাইরে তো একটু কম হয়।
শুধু পোলার নয়, প্রিমিয়াম স্বাদের আইসক্রিম নিয়ে মেলায় এসেছে জনপ্রিয় ব্র্যান্ড সেভয়। আছে আম, ডিসকনের মতো মুখরোচক আইসক্রিম। ভিন্ন ভিন্ন সেই আইসক্রিমের স্বাদ দিতে ক্রেতারাও ভিড় জমাচ্ছেন স্টলটিতে।
আমি সেভয় আর পোলার এই দুইটা বেশি প্রেফার করি। ফ্লেভার অ্যাকচুয়ালি মুডের উপর ডিপেন্ড করে, ইউজুয়ালি চকলেট, বাট সামটাইমস মানে মুড চেঞ্জ হলে অন্য ফ্লেভার নিতেও পারি, ঠিক নাই আর কি।
এটা আসলে অনেকটা স্ন্যাক্স টাইপের, এই আসলে খেলে মুডটা একটু ভালো হয় এই আর কি, এই জন্য টাইম পাসের মতো হাঁটতে ভালো লাগে।
মেলাতে আসছি তো হাঁটতে হাঁটতে ক্লাব ক্লান্ত মনে হইতেছে, এই জন্যই আইসক্রিম কিনা খাওয়া আর কি।
দেশের আইসক্রিমের বাজার ঠিক কত বড় তার সঠিক কোনো পরিসংখ্যান নেই। তবে খাত সংশ্লিষ্টরা জানান, বর্তমানে দেশে আইসক্রিমের বাজারের আকার প্রায় তিন হাজার কোটি টাকার। সেই বাজারের পঁয়ত্রিশ শতাংশই দখল করে আছে পোলার, যা আরও এগিয়ে নিতে চায় প্রতিষ্ঠানটি। তাই তো প্রতিবারের মতো এবারও তারা আইসক্রিম নিয়ে হাজির হয়েছে বাণিজ্য মেলায়।
প্রমোশনাল কিংবা কাস্টমার সার্ভিস কিংবা কাস্টমারদেরকে নতুন কিছুর সাথে পরিচিত করতে চাই আমরা। কাস্টমারের সাথে একটা মানে head to head, face to face একটা রিলেশনশিপে যাওয়ার জন্যই আমাদের মেলা।
শীতের সময় হলে প্রতিষ্ঠানগুলোর হিসাবে প্রতি বছর মেলায় আইসক্রিমের বিক্রি বাড়ে পনেরো থেকে বিশ শতাংশ হারে। এবছর আবহাওয়া অনুকূল থাকায় বিক্রি আরও বেশি হবে বলেও আশা তাদের। Ranjibul Mizan, business report, Maasranga television.
এবার কানাডার সব পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডা যদি চীনের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করে তাহলে তাদের বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হবে। শনিবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এমনই হুঁশিয়ারি দেন ট্রাম্প। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে কানাডা। গেল সপ্তাহে সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে এক বক্তব্যে বিশ্বের বৃহৎ শক্তিগুলোর সমালোচনা করেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এছাড়াও চীনের সঙ্গে একটি কৌশলগত অংশীদারিত্ব ঘোষণা করে কানাডা জানায়, দেশটি চীনের সঙ্গে শুল্ক কমাতে সম্মত। এরপর থেকেই বেড়েছে কানাডার সঙ্গে যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা। দাভোসে দেয়া বক্তব্যে কার্নি মন্তব্য করেন, মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থায় ফাটল ধরেছে। ট্রাম্পের নাম উল্লেখ না করেই বিশ্বের বৃহৎ শক্তিগুলোর অর্থনৈতিক জবরদস্তি মোকাবিলায় মাঝারি শক্তিগুলোকে এক হওয়ার আহ্বান জানান কার্নি। জবাবে পরদিন নিজের বক্তব্যে ট্রাম্প বলেন, কানাডা টিকে আছে যুক্তরাষ্ট্রের কারণেই। একই সঙ্গে কানাডাকে তার নতুন বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণও প্রত্যাহার করে নেন ট্রাম্প।
Perhaps how you two and
শনিবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প হুমকি দেন, কানাডা যদি চীনের সঙ্গে কোনো চুক্তি করে তাহলে কানাডার পণ্য ও সামগ্রীর ওপর তাৎক্ষণিকভাবে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। অবশ্য ট্রাম্প কোন চুক্তির কথা বলেছেন তা এখনও স্পষ্ট নয়। এছাড়াও ট্রাম্প বলেন, কার্নি যদি মনে করেন তিনি কানাডাকে চীনের পণ্য যুক্তরাষ্ট্রে পাঠানোর জন্য ড্রপ অফ পোর্ট বা পণ্য খালাসের স্থান হিসেবে ব্যবহার করবেন, তবে তিনি বড় ভুল করছেন।
গেল সপ্তাহে কার্নি এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যকার সমঝোতা অনুযায়ী আগামী মার্চ মাসের মধ্যে চীন কানাডিয়ান ক্যানোলা তেলের ওপর শুল্ক পঁচাশি শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশে নামিয়ে আনবে। এর বিনিময়ে কানাডা চীনা বৈদ্যুতিক যানবাহনের ওপর আনা শুল্ক একশো শতাংশ থেকে ছয় দশমিক এক শতাংশ নির্ধারণ করবে, যা মোস্ট ফেভার্ড নেশন বা সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশের জন্য প্রযোজ্য হয়। বছরের পর বছর ধরে চলা টানাপোড়েন ও পাল্টাপাল্টি শুল্ক আরোপের পর এই চুক্তিকে একটি বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। এতে কানাডায় আরও চীনা বিনিয়োগ আসার সম্ভাবনা তৈরি হয়েছে। কার্নি বলেছেন, চীনের সঙ্গে এই অগ্রগতি কানাডাকে নতুন বিশ্ব ব্যবস্থার জন্য ভালোভাবে প্রস্তুত করবে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।